আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে কাতল মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই কাতল মাছটি যারা যারা কাতল মাছের পোনা আপনারা চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কাতল মাছের পোনা প্রতিদিন হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আপনারা চাইলে আমার হ্যাচারি থেকে দেখে শুনে তারপরেও কাতল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাতল মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। তাই আজ দেরি না করে স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছি, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। কাতল মাছের পোনা, রুই মাছের পোনা, বিকেট মাছের পোনা, সিলভার মাছের পোনা, সরপুঁটি মাছের পোনা, প্লাট কাপ মাছের পোনা, ঘাস কাপ মাছের পোনা। আর রয়েছে নতুন বছরের অরিজিনাল থাই মনোসেক্স তেলাপিয়া, তেলাপিয়া মাছের পোনা, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল হয়েছে। যারা যারা মনোসেক্স তেলাপিয়া খুঁজছেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে নতুন বছরের ঘাস কাপ মাছের পোনা, সিলভার মাছের পোনা, সরপুঁটি মাছের রেণু, এগুলো আমাদের কাছে কি অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা ঘাস কাপ মাছের রেণু ছাড়তে পারেন নাই, আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে রেণু চাইলে রেণু নিতে পারেন, পোনা চাইলে পোনা নিতে পারেন। সকল ধরনের মাছের রেণু পোনা আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। যা আপনারা চাইলে আমার হ্যাচারি থেকে দেখে শুনে তারপরেও মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা প্রতিদিন হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। যারা যারা মনোসেক্স তেলাপিয়া খুঁজছেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। ত্রিশাল ও ময়মনসিংহ জেলা।